মায়েদের সন্তানের দরকার, সন্তানের মা দরকার, উভয় উভয়কে দরকার বাবা, কেউ ছেড়ে গেলে হবে না। জনম দুঃখিনী মা বলে, হুজুর আমি থাকতে পারি না, আল্লাহ পাকের নিয়ামত গুলো আমার সন্তানেরা খোদার্থ। আমার হুজুর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আর দেরি করলেন না, উনি আপনার হজের মৌসুমে যে হজ করতে যাচ্ছিলেন, যা সামান যেগুলো ছিল, যা টাকা পয়সা ছিল, ওই মহিলার হাতে তুলে দিয়ে বললেন, ওগো মহিলা, না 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 না, এই গোশত খাওয়া চলবে না। বলে কেন? বলে মরা গাধার গোশত খাওয়া হলো হারাম। ও মহিলা তুমি জানো না, আর গোশত নিয়ে যেতে হবে না, আমি হজে যাব না, এই সামানগুলো তুমি নিয়ে বাড়ি চলে যাও, আর তোমার বাচ্চাগুলোর মুখে আহার তুমি করিয়ে দিও। মহিলা কাঁদে, আল্লাহ এ কোন মানুষ আমার কাছে এসে হাজিরি দিয়েছে, যেই মানুষটা আজকে নবীর দেশে যেত, যেই মানুষটা আল্লাহর ঘর কাবা তওয়াফ করতে যেতে বেরিয়েছে, নিয়াত করে বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় চলতে আরম্ভ করেছে। মনের কত খাইশ বাবা, কেনা চাই রসুলের রওজা জিয়ারত করব, কেনা চাই কাবা ঘর দর্শন করব, কে বা না চাই বলুন কাবা একবার হলেও তওয়াফ করব। আল্লাহর নবী আমার জানিয়ে দিয়েছে, মানজারা আল কবরি ওয়াজিবাত লাহু শাফাতি, যেই ব্যক্তি আমার কবর মুবারক জিয়ারত করলো, কিয়ামতের ময়দানে আমি তারে শাফাত করব, শাফাত ওয়াজিব হলো। জোরে বলে সুবহানাল্লাহ। মনে এত খায়েশ বাবা, এত বড় সবের কাজে বেরিয়ে ওই পয়সাগুলো দিয়ে আজকে যেন বাড়ির দিকে ঘুরে রওনা হয়ে যায়। হুজুর আপনার ঠিকানাটা বলুন, আপনার নামটা বলুন। হুজুর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আপনার যেন বললেন, আমার বাগদাদ শহরে বাড়ি, আমার নাম হলো আব্দুল কাদের। যেমনই বলা, ওই মহিলা বুঝে গিয়েছে, হুজুর আপনার নাম আমরা অনেক শুনেছি, আমি ব্যক্তিগতভাবে অনেক শুনেছি, কিন্তু আপনাকে দেখেছিলাম না, আজকে দেখেছি, আজকে বুঝে গেলাম আপনাকে চিনার পরে আপনি কত মহান ব্যক্তি। এবার সমস্ত সামানগুলো দিয়ে আপনার যেন বাড়ি চলে গেলেন। মহিলা বাবা আস্তে আস্তে করে আপনার যেন চলে গেলেন। ব্রাদার ইসলাম, ও মুসলমানেরা, আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ। মুসলমান আমার ভাইয়েরা চলুন বুঝতে পারবেন। হুজুর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি চলতে আরম্ভ করেছেন। বাড়িতে মহিলা চলে গেলেন, বাড়িতে সুন্দর করে খাবার তৈরি হয়ে গেল। ব্রাদার খাবার বাচ্চাদেরকে দেবেন, এদিকে সাথী যারা ছিল সবাই হজের মৌসুমে আছে, আপনার সব খাবার তোয়াব করছে। ব্রাদার ইসলাম, কিন্তু হুজুর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথী হারা হয়ে গিয়েছে।
সঙ্গী হারা হয়েছে, উনি আর আপনি জানলে এটা সবাই বুঝতে পেরেছে, কিন্তু আল্লাহ আল্লাহ ওয়াকিয়া লিখতেছে, উনি যখন কাবা শরীফে আপনার তওয়াফ করছে, আর যারা সাথী ছিল তারা মনে করলো দূর থেকে আমাদের সঙ্গে তো আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো আসেন নাই, তাহলে পারে উনি আজকে এখানে কোনে দেখা দেখা মনে হয়, ব্রাদার কিন্তু কাছে তো দেখতে পাওয়া যায় না। এইরকম করে আপনার যেন যেখানে যায় সময় আপনার সেখানে যেন দেখা যায়। সবার ধারণা একটাই, যেই ব্যক্তি আসলো না ওই ব্যক্তি খানে করে কি করে দেখা যায়, তাহলে আমাদেরকে ফাঁকি দিয়ে হুজুর কি গোপনে আমাদেরকে ছাড়া হয়ে চলছে? উনি কি গোপনে চলছেন আমাদেরকে ছেড়ে? এটা মানুষের একটা ধারণা হলো, এটা হবে স্বাভাবিক, তাই না? এটা স্বাভাবিক হবে। মুসলমান আমার ভাইরা, যেমনই বাবা এইরকম দেখেছেন শুনেছেন, সবার ধারণা তো বলছে যা হবে হবে, আমরা বাড়ি গিয়ে সবাই জিজ্ঞাসা করব, হুজুর কেন আমাদেরকে সাথে নেননি, আসলেন আবার আমাদের সাথ ছাড়া হয়ে গেলেন, কারণটা কি? এটা ধারণা একটা। সবাই হজ শেষে বাড়ি আসছেন, আসতেই হবে, ও দেশে তো আর থাকতে দেবে না, ভিসা শেষ, চলে আসতে হবে, নাকি থাকতে দেবে? দেবে? দেবে না। এয়ারপোর্টে কোনোদিন যারা গিয়েছেন কিনা জানি, গিয়েছেন অনেকে হয়তো, কত জায়গায় চেকিং হয় আপনারা তো জানেন, নাকি বলেন? এদেশ থেকে অন্য দেশে যাবেন যখন, এর জন্য কত চেকিং আপনার হয়, তো কবরে গেলে চেক হবে না? চেকিং হবে তো নাকি? এই দুনিয়া ছেড়ে কবরে যাচ্ছেন, বুঝতে হবে। ওখানে ব্যাগ চেক করবে, সামান চেক করবে, বডি চেক করবে, আর কবরে গিয়ে ইমান নাকি? অনেকেই শুনেছেন। আচ্ছা বলেন তো, কবরে ইমানের প্রশ্ন হয় না আমলের প্রশ্ন হয়? যুগ যুগান্ত ধরে শুনে আসছি, ক্যাসেটেও শুনেছি, অনেক মৌলভী সাহেব রয়েছে, তুমি ইয়াই না ওয়াই না ওয়াই না ওয়াই ওয়াই করে লাভ কি, নাকি বলেন? তুমি আমল করো, কবরে তোমার ওয়াই জিজ্ঞেস করবে নাকি? তুমি কোন দিককার মানুষ হয় জিজ্ঞেস করবে? তুমি কি আম করো না করো না, এদিক সুন্নি না দেওবন্দি না ফারাজি না কাদিয়ানি লামা যাবি না আহলে হাদিস কি, তুমি শুধু আমল করো, আমল কবরে জিজ্ঞাসা হয় বলে না বলেন? সব মিথ্যা কথা, ভুল কথা। কবরে কোনোদিন আমলের কথা জিজ্ঞাসা হয়? হ্যাঁ, যিনি বলেছেন তিনি হয়তো অজান্তে বলেছেন, আর যিনি শুনেছেন আপনারা হয়তো শুনেছেন, আপনারা জানেন। আসলে কবরে যে তিনটে প্রশ্ন হয়, মান রব্বুকা, মা দিনুকা, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাজার রাজুল, এ তিনটে কিন্তু আমল নয়, বুঝেছেন? তিনটে কি প্রশ্ন? ঈমান। কবরে আমলের কথা জিজ্ঞাসা হয় না বাপ, ইমানের কথা জিজ্ঞাসা হয়, ইমানের। এর জন্য দুনিয়াতে ইমানটা ঠিক করতে হবে, মরণের পরে ওটাই প্রথম হিসাব হবে, হ্যাঁ না? আর আপনি আমি ভোগা দিচ্ছি, আমল করো তাহলে হবে, ইয়া তো ইয়া করে লাভ নাই, আমল করলেই ঠিক আছে, তোমাকে আমলের কথা জিজ্ঞাসা করো, আমলের কথা জিজ্ঞাসা। মান রব্বুকা এটা আমল নাকি? মা দিনুকা এটা আমল নাকি? মান নাবিউকা এটা আমল নাকি? তিনটে তো ইমান। আমলের কথা বলে সাধারণ মানুষকে ভোগা দিচ্ছেন কেন? মজার সময়। যাই হোক, আলোচনা যাচ্ছি গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে।